নমস্কার, আজকে আলোচনা করব শনিবার দিন কোন কোন জিনিসগুলো আপনারা একদমই কিনবেন না এবং যদি কিনে ফেলেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সমস্যা আসতে পারে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করুন, কারণ এই ভিডিও শেষে কিন্তু আমি বলে দেব সেই পাঁচটি জিনিস সম্পর্কে যেগুলো শনিবার দিন একদমই কেনা উচিত নয়। এবং এই বিষয়টাকে যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবনের সমস্যা এখানে কিন্তু অনেকাংশেই কমে যাবে। কেন কমবে সেই কথাটাও আমি অবশ্যই বলবো এবং আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব যে ঠিক কী কী কারণের জন্য এই জিনিসগুলো কেনা আপনাদের উচিত নয়। আলোচনা অবশ্যই শুরু করবো, তবে আবারও সেই একই রিকোয়েস্ট আপনাদেরকে বারবার প্রত্যেকটা ভিডিওতে করি যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি প্রসঙ্গে চলে আসি। দেখুন, শনি হচ্ছে আমাদের কর্মের দেবতা বা শনিকে আমরা কিন্তু ন্যায়ের দেবতাও বলে থাকি। অর্থাৎ শনিদেব কি করে থাকেন? শনিদেব আমাদের কর্মের যে ফল সেই ফলই কিন্তু দিয়ে থাকেন। যদি আমাদের কর্ম খারাপ থাকে তাহলে আমরা খারাপ ফল পেয়ে থাকি, যদি আমাদের কর্ম ভালো থাকে তাহলে আমরা কিন্তু ভালো ফল পেয়ে থাকি। তাহলে আমরা তো সকলেই জানি যে কর্মফলদাতা হিসাবে শনি কিন্তু অত্যন্ত কঠোর বা অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। এবং নিষ্ঠুর কথাটা এই জন্য বলছি যে শনিদেব কিন্তু কখনো কাউকে ক্ষমা করেন না। এমনকি যদি আমরা পুরাণ ঘেঁটে দেখি বা পুরাণের যে সমস্ত কাহিনী আছে সেই কাহিনীর দিকেও যদি তাকাই তাহলে দেখতে পারবো যে শনিদেব কিন্তু নিজের পিতাকেও ক্ষমা করেননি। তাই আমাদের মতো মানুষদের ক্ষমা করার তো প্রশ্নই আসে না। অর্থাৎ আপনি যেরকম কর্ম করবেন শনিদেব কিন্তু আপনাকে ঠিক সেই ধরনের ফলাফলই দিয়ে থাকবে। তাই শনিবার দিন অনেকেই শনিদেবকে খুশি করার জন্য পুজো পাঠ করে থাকেন বা আরও নানান রকম রেমেডি শনিদেবকে খুশি করার জন্য করে থাকেন। এগুলো তো সবই ঠিক আছে, এগুলো যা করছেন, যেটা আপনার মনে হচ্ছে করছেন, সেগুলো তো অবশ্যই ঠিক আছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে মানতে হবে যে শনিবার দিন কিছু জিনিস কিন্তু, যে পাঁচটি জিনিসের কথা আজকে বলবো, এই পাঁচটি জিনিস কখনোই ভুল করে কিনবেন না। যদি কিনেও ফেলেন, এখন থেকে হ্যাবিটটা চেঞ্জ করার চেষ্টা করুন। অর্থাৎ এই পাঁচটি জিনিস কিন্তু শনিবার দিন কিনবেন না এবং কিনে ফেললে পরে এই পাঁচটি জিনিস শনিবার দিন বাড়ি আনবেন না বা শনিবার দিন তার দাম মানে যেখান থেকে কিনবেন আর কি দোকানে দেবেন না। নেক্সট দিন দিন, পরের দিন অর্থাৎ রবিবার দিন আপনি সেই জিনিসের দাম পেমেন্ট করবেন যদি একান্তই কিনতে হয়। আমি তো একদমই বলবো যে কেনার দরকারই নেই, অন্যবারে শুক্রবারে কিনুন, না হলে রবিবারে কিনুন, কিন্তু শনিবার এই জিনিসগুলো একদম কিনবেন না। তো কী সেই জিনিসগুলো? প্রথমেই বলবো লোহা।
তো কেন লোহা? লোহার কারক গ্রহ কিন্তু এই শনিদেব। তাই শনিদেবের আজকে যে কয়েকটা জিনিস বলবো সেই সমস্ত জিনিসই কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় জিনিস, বা শনিদেবকে আমরা সাধারণত এই জিনিসগুলো নিবেদন করে থাকি। এবং এই জিনিসগুলো শনিদেবের প্রিয় জিনিস কিন্তু শনিবার দিন কেনা উচিত নয়। তাই লোহা আপনারা কখনোই শনিবার দিন কিনবেন না। এবং শনিবার দিন লোহা যদি কিনতেই হয় তাহলে সেই লোহা ঘরে আনবেন না বা সেই দিনকে তার দাম দোকানে দেবেন না, রবিবার দিন দেওয়ার চেষ্টা করবেন। এবং সবথেকে ভালো হয় যদি আপনারা সেদিনকে লোহা না কেনেন, অর্থাৎ শনিবার দিন লোহা কেনাটাকে অ্যাভয়েড করুন। সেই সঙ্গে সঙ্গে ছুরি কাঁচিও কিন্তু কিনবেন না শনিবার দিন। ছুরি কাঁচি কিন্তু কিনলে পরে খুব সমস্যা আপনাদের জীবনের মধ্যে নেমে আসতে পারে। দ্বিতীয় যেটা বলবো যে নুন, এই নুন শনিবার দিন কখনো আপনাদের কেনা উচিত নয়। যদি একান্তই বাড়ির মধ্যে নুনের অভাব থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কোনো রকমভাবে ম্যানেজ করার চেষ্টা করুন বা দোকান থেকে বাকিতে নিয়ে এসে পরের দিন সেখানে দাম দেওয়ার চেষ্টা করুন। বাকিতে নিয়ে আসাও ঠিক নয়, কারণ বাড়ির মধ্যেও তো সেটা ঢুকে যাচ্ছে। তো খেয়াল রাখার চেষ্টা করুন, অবশ্যই আগের দিন থেকেই খেয়াল রাখার চেষ্টা করবেন যে বাড়িতে নুন আছে কি নেই। শনিবার দিন নুন কেনাটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। থার্ড বলবো তেল। শনিদেবের ভীষণ প্রিয় হচ্ছে এই তেল, অর্থাৎ সর্ষের তেল। তাই অবশ্যই সর্ষের তেল বা তিল তেল এবং যে কোনো তেলই অ্যাভয়েড করা উচিত এই শনিবার দিন কেনার ক্ষেত্রে। কারণ আমরা জানি যে শনিবার দিন শনিদেবের পুজোর ক্ষেত্রেও কিন্তু এই তেল শনিদেবকে নিবেদন করা হয়, অর্থাৎ তেল কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় একটি জিনিস এবং শনিদেব কিন্তু এই তেলের কারক গ্রহ। তাই অবশ্যই শনিবার দিন তেল কেনা থেকে আপনারা বিরত থাকুন। এবং চতুর্থ বলবো ঝাঁটা। শনিবার দিন কিন্তু ঝাঁটা কিনবেন না। শনিবার দিন ঝাঁটা কিনলে শনিদেব রুষ্ট হন। তাই অবশ্যই শনিবার দিন ঝাঁটা কেনা থেকে বিরত থাকুন, অর্থাৎ শনিবার দিন ঝাঁটা একদমই কেনা উচিত নয় আপনাদের জন্য বা কারোরই জন্যই আর কি, সকলের জন্যই শনিবার দিন ঝাঁটা কেনা একদম উচিত নয়। নেক্সট বলবো কালো কাপড় বা কালো বস্ত্র। শনিবার দিন কালো কাপড় বা কালো বস্ত্র কিন্তু কিনবেন না। কালো কাপড় বা কালো বস্ত্র কিন্তু shani maharaj এর অত্যন্ত প্রিয় জিনিস এবং এই প্রিয় জিনিস শনিবার দিন আপনাদের কিন্তু কেনা উচিত নয়, কারণ কালো বস্ত্র কিন্তু শনিবার দিন শনি পুজোর সময় আমরা শনিদেবকে নিবেদন করে থাকি। সুতরাং এই জায়গাটাকেও আপনাদের খেয়াল রাখা উচিত। অর্থাৎ এই পাঁচটি জিনিসকে শনিবার দিন যদি আপনি না কেনেন তাহলে কিন্তু আপনাদের জীবনের যে সমস্যা সেই সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে বা আপনারা সমস্যাকে অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। দেখুন, শনি থেকেই আমাদের সমস্ত সমস্যা আসে, আবার শনিদেবই আমাদের সমস্ত সমস্যা মেটাতে পারে। শনিদেব কিন্তু হচ্ছে আমাদের দুঃখের কারক গ্রহ, আমাদের দুঃখ, বেদনা, নৈরাশ্য, হতাশা এই সমস্ত বিষয়ের কারক গ্রহ হচ্ছেন শনি। তাই অবশ্যই যদি আপনি এই সমস্ত বিষয় থেকে নিজেকে দূরে রাখতে চান, যদি নিজের জীবনকে সুখে রাখতে চান, তাহলে শনিবার দিন এই জিনিসগুলো একদম কিনবেন না।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।